আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আইবিএস সমস্যা নিয়ে, যেটাকে আমরা বলি পুরানো আমাশা। দেখেন, আমাশাকে আমরা ঘাতক রোগ বলে থাকি। সবচেয়ে বড় কথা হলো আমাশা সকল রোগের মা। আপনি শুনলে অবাক হবেন, যে ব্যক্তির আমাশা আছে এই ব্যক্তির শরীরে কোনো ওষুধ ঠিকমতো কাজ করে না। ইনি যদি সর্দি জ্বর কাশির ওষুধও খায়, সে ওষুধ পর্যন্ত কাজ করবে না। সে দুধ ডিম খাইতে পারে না, পোলাও কোরমা খেতে পারে না, চা কফি খেতে পারে না, মুখরোচক কোনো খাবার খেতে পারে না। কোথাও বেড়াইতে গেলে এই ব্যক্তিকে নিয়ে আত্মীয় স্বজন খুব বিপাকে পড়ে, কারণ সে কি খায় না, দুধ খায় না, ডিম খায় না, মাছ খায় না, গোশ খায় না। তো এইরকম প্রবলেমের রোগী যারা আছেন তাদের নিয়ে আজকের কথা। দেখবেন যারা আমাশা আছে, পাশের লোক সমানে খাচ্ছে, বিয়ে বাড়িতে সবাই খুব খাচ্ছে, উনি তাকাই আছে যে আমি নিরামিষ খাই বা এটা খাই, সালাদ দেন। তো দেখেন, আমাশা থাকলে যেটা হয় সেটা হলো আপনি অনেক খাবার খেতে পারেন না, যার কারণে আপনার শরীরে প্রচুর ভিটামিন এবং মিনারেলের ঘাটতি দেখা দেয় এবং আমাশা রোগীর শরীর দুর্বল থাকার কারণে এদের মেজাজটাও খিটখিটে থাকে। অধিকাংশ আমাশা রোগী দেখবেন যে মেজাজ গরম। এজন্য গ্রামে একটা কথা আছে, কেউ যখন রাগারাগি বেশি করে তখন বলে ওরা আমাশা আছে নাকি। এটা হচ্ছে হাস্যোজ্জ্বলভাবে বলে, কিন্তু কথার কিন্তু যুক্তি আছে। আচ্ছা, তো আমাশা যদি থাকে তাহলে আপনার মাজার শক্তি কমে যাবে, চোখের নিচে কালো দাগ পড়ে যাবে, চেহারার ভিতরে বয়সের ছাপ চলে আসবে, চুল পেকে যাবে, তারপরে আপনার চুল পড়ে যাবে, হাত এবং পা শুকিয়ে যাবে, সামান্য কাজকর্ম করলে বুকের মধ্যে ধরফর করবে এবং আপনার চেহারার যে সৌন্দর্যতা সেটা থাকবেই না। অল্প বয়সে মনে হয় লোক অনেক বয়স। তো এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমি শুধু তিনটা পরামর্শ এখন দেব। তিনটা পরামর্শ যদি কেউ মানতে পারেন তাহলে ন্যাচারালি স্বাভাবিকভাবেই আপনার আমাশা ভালো হয়ে যাবে। এখন কি সে পরামর্শ? এক নম্বর হলো ফিটকারি। আমাদের সেলুনে সেভ করার পরে আমরা দেখেছি যে ফিটকারি লাগায়। এটা কিন্তু ভাই সেলুনের জিনিসটা, এটা কিন্তু একটা ঔষধ, এটা খাওয়ার ওষুধ। এটা কি করবেন, মুদিখানার দোকানে গিয়ে বললেই দিবে পঞ্চাশ টাকা কেজি, আমি দাম জানি। দুশো গ্রাম কিনে নিয়ে আসবেন, দুশো গ্রামের দাম নেবে মাত্র দশ টাকা। এটা ব্লেন্ড করে নেবেন বা শিলপাটায় বেটে নেবেন। এটা যখন আপনি খাবার খেতে বসবেন তখন এক গ্লাস পানিতে এক চিমটি, দুই আঙ্গুলের এক চিমটি যতটুকু হয় পানিতে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা গলে যাবে, এমনি তো পাউডার এমনি গলে যাবে। তো খাওয়া শেষে আপনি যখন পানি খাবেন তখন আপনার এই ফিটকারি ভেজানো পানিটা খাবেন, সকাল এবং সেহরি ইফতার সব সময়।
এটা শুধু রমজান না, রমজানের বাইরেও আপনি খাবেন, তাহলে আপনার আমাশা খুব অল্প সময়ের ভেতরেই কন্ট্রোলে চলে আসবে। দুই নম্বর হলো আপনার খেতে হবে হচ্ছে চায়ের লিগার, যেটাকে চায়ের দানা বলি, চা পাতার দানা। তো বাজারে পঁচিশ টাকা বা তিরিশ টাকা দামের পঞ্চাশ গ্রামের চা পাতা পাওয়া যায়, এটা কিনে আনতে পারেন, খুব সহজ। এটা সকালে তিন আঙ্গুল, এটা আবার বেশি, তিন আঙ্গুলের এক চিমটি মুখে দিবেন, কুসুম গরম পানিতে সকালে একবার খাবেন, রাতে একবার খাবেন। আপনি যে দুইটা বললাম, দুইটা যে কোনো একটা মানলেই আপনার আমার শাশুড়ি কন্ট্রোলে চলে আসবে এবং এটা কন্টিনিউয়াসলি করলে ভালো হয়ে যাবে। সর্বশেষ হচ্ছে কাঁচকলা। কাঁচকলা তো আমরা চিনি, তরকারিতে রান্না করে খাওয়া হয়, ভর্তা করে খাওয়া হয়, আমার খুব ভালো লাগে, মাঝে মাঝে আমি খাই। তো এই কাঁচকলার ভর্তা বা তরকারি বেশি বেশি খেতে হবে। যদি সম্ভব হয় কাঁচকলা কুচি কুচি করে টুকরো টুকরো করে কেটে এক গ্লাস পানিতে ভিজায় রাখবেন, রাতে সকালে উঠে খালি পেটে খাবেন। এইভাবে যদি এক মাস ব্যাপী কেউ কাঁচকলার পানি ভেজানো খেতে পারে, তাহলে তার আমাশা ভালো হয়ে যাবে। এই পরামর্শ আপনাকে কোনো কবিরাজ, কোনো ডাক্তার দেবে না, আমি শিওর কেউ দেবে না, কারণ এটা দিলে তাদের ব্যবসা হবে না। তবে হ্যাঁ, ব্যবসা কিন্তু আমিও করব। সেটা হচ্ছে যারা শহরে থাকেন, বন্দরে থাকেন, ব্যবসা করেন, খুব ব্যস্ত, এই সকল পরামর্শ মানার সময় তার নাই। ভিডিও দেখছেন তাও আপনি কঠিন, মানে ভিডিওটাও আপনার জন্য কঠিন হয়েছে দেখা। তো যা হোক, ভিডিও যদি দেখছেন আপনার জন্য একটা অফার, সেটা হচ্ছে আমাদের কাছে আমাশার ওষুধ রয়েছে। যেহেতু আমরা জানি যে কি কি খেলে আমাশা ভালো হয়, তো আমরা বিভিন্ন ধরনের ভেষজ দ্বারা, গাছগাছালি দ্বারা আমরা হালুয়া বানাই, ঠিক আছে। তো আমাশা রুগীকে আমরা দুইটা হালুয়া দিয়ে থাকি, যে দুইটা হালুয়ার ওজন এক কেজি। পাশাপাশি আমরা কিছু বড়ি তৈরি করে দিব, যেটাকে আমাশার বড়ি বলা হয়, আবার কিছু ভেষজ পাউডার দেব। তো হালুয়া, বড়ি আর পাউডার একজন ব্যক্তি যদি মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন খেতে পারে, আমরা মোটামুটি আপনাকে পঞ্চাশ দিনের ওষুধ দিয়ে দিব। আমরা জানি যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন খেলেই আপনার নারীর থেকে আল্লাহর রহমতে আমাশা বা আইবিএস সমস্যা ভালো হয়ে যাবে। তো যারা আমাদের কাছ থেকে ওষুধ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপ সব আছে, ফোনও দিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলায়, চৌষট্টি জেলায় আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে থাকি। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা আপনার কাছে পৌঁছে দেব। দাম বলে দিই ষোলোশো টাকা দাম আমাশার ওষুধের ফুল এবং ফাইনাল ডোজ, মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, আর বাকি পনেরোশো টাকা আপনি পণ্য হাতে পেয়ে পরিশোধ করবেন। ষোলোশো টাকার ভেতরেই কিন্তু ডেলিভারি চার্জটাও থাকবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। যদি ভিডিওটি অন্যদের দেখার প্রয়োজন মনে করেন শেয়ার করে দেবেন, আর আপনি যদি আমাদের ভিডিও নিয়মিত পেতে চান লাইক দিলেই চলবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।